ঈশাখার সাহস হলো কি করে বিয়ের প্রস্তাব পাঠানোর?
একটা ইতিহাসকে যতভাবে সার্কাস বানানো যায় তার কোনো চেষ্টায় বাদ দেওয়া হয় নাই ঈসা খাঁ সিনেমাতে। একদিকে আর্তুগ্রুল গাজী আর ওসমান গাজীর ডায়লগ ডেলিভারি শুনলে শরীরের পশম দাঁড়ায় যায়,
এই পুত্র, ভুলে যেও না, আমরা যুদ্ধ করতে আসিনি।
অন্যদিকে আমাদের ঈসা খাঁর ডায়লগ শুনলে যা একটু দাঁড়ায় ছিল তাও ঘুমায়া যায়।
তুমি যে অন্যায় করেছো তা কোনো কালেই মুক্তি পাবে না।
সিনেমার শুরুতেই দূত খবর নিয়ে আসে।
মুঘল সেনাপতি শাহবাজ খান কাতরাবো এলাকায় তাঁবু ফেলেছে। শুনেছি তিনি সেখান থেকেই যুদ্ধের সকল প্রস্তুতি নেবেন।
এই বান্দাই হচ্ছে ঈসা খাঁয়ের কমেডি ভার্সন। এই বান্দা হচ্ছে মুঘল সুবেদার। সুবেদার মানে হচ্ছে একটা এলাকার প্রধান। মুঘল সাম্রাজ্যের ড্রেস আপ ছিল আভিজাত্যে ভরা, আর এরা টেইলার্সের দোকান থেকে সস্তা কাপড় কিনে সেটা পইরা চালায় দিতেছে। মানে এদের মধ্যে ভাব গম্ভীর্য বলতে কিচ্ছু নাই, মানে বুঝছেন? হ্যাঁ, তার মানে তো সম্রাট গরিব। আসলে সম্রাট কি এতটাই অভাবী ছিল যে তার বাহিনীকে এভাবে লাওয়ারিশ ভাবে দেখানো হয়েছে? যাই হোক, ঈসা খাঁয়ের সাথে সুবেদারের যুদ্ধ শুরু হয়। আপনি যদি মনে করেন এত ধুলাবালি উঠতেছে যুদ্ধের কারণে, তাহলে আপনার জন্য এক বালতি সমবেদনা। নর্মালি যে কোনো যুদ্ধে হাজার হাজার মানুষ থাকে, কিন্তু এই সিনেমাতে মাত্র দশ থেকে পনেরো জনই যুদ্ধ করতেছিল। তাই মাঠ যেন খালি খালি না লাগে এই জন্য এডিটর সাহেব ধুলা দিয়া ঢাকিয়া দিছে। তাইলে কিছু কিছু জায়গায় যে বেশি মানুষ দেখা যেতেছে এটা কিসের? যেই সিনগুলোতে বেশি মানুষ দেখা যায় সেই সিনগুলা বলিউডের সিনেমা যোদ্ধা আকবর থেকে কেটে এখানে এনে বসায় দিছে। এই বান্দা দেখেন পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে, অর্ধেক পতাকা গায়েব হয়ে গেছে। আর এই দুইজন কি কুস্তি খেলতেছে নাকি? এই বান্দা কোন দিকে দৌড় দেয় বুঝলাম না কিছুই। আর এই সিনটা দেখেন, ঈসা খাঁ তরবারি নিছে এই সুবেদার বান্দাকে হত্যা করার জন্য, কিন্তু সুবেদার বান্দা শুয়ে রয়েছে, কোনো রিয়াকশন দিতেছে না। যখন তার পেটের মধ্যে তরবারিটা হান্দায় দিছে তখন তার মনে পড়ছে যে না ভাই, এইবার রিয়াকশনটা দিতে হইব আমার। ঈসা খাঁ যুদ্ধে জয়লাভ করছে ভালো কথা, কিন্তু সে যুদ্ধে জয়লাভ করে এরকম খাম্বা রবটের মতো কেন দাঁড়ায় আছে? আর এই বান্দারা যে স্লোগান দিতেছে তাদের মুখের সাথে ভয়েসের কোনো মিলই নাই।
ঈসা খাঁ এবারও যুদ্ধে জয়লাভ করেছে।
এই দুই বান্দা হচ্ছে চাঁদ রায় ও কেদার রায়। এই দুই বান্দা ঈসা খাঁকে মারাত্মক ঘৃণা করে, এই জন্য তারা বাংলার পক্ষে ঈসা খাঁর পক্ষে যুদ্ধে অংশ নেয় নাই। সিনেমা দশ মিনিটের মাথায় আমাদের ঢালিউড কুইন বলিউডের যোদ্ধা আকবর সিনেমার একটা দৃশ্য হুবহু নকল করে বানিয়ে নিজের থোবরাটা প্রকাশ করে। আর এই সিনেমাতে তার নাম থাকে সোনাময়ী।
সোনাময়ী।
বিধবাকে নিয়ে অমন হাসি হাসতে নেই রিবানি, এতে অমঙ্গল হয়।
Okay, be serious.
ইচ্ছে করছে চাঁদের সঙ্গে মিশে যাই।
আপু আপনি মিশে যাবেন নাকি খেয়ে ফেলবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আমার খুব জানতে ইচ্ছে করতেছে যে চাঁদ থেকে একটা নীল আলো আপনার মুখে কিভাবে পড়তেছে, মানে এত দূর থেকে আপনার মুখ পর্যন্ত আসতেছে কেমনে? আর আমি তো জানি চাঁদের আলোই নাই, তাহলে? আরে কানা একটু ভালো করে চা, ওইটা চাঁদ না, ওইটা একটা নীল রঙের লাইট। হায় রে। যাই হোক, এর পরের সিনে আমরা কালুর সাথে পরিচিত হই। কালু কারণ ছাড়াই সবাইকে খুন করে বেড়ায়, এই জন্য ঈসা খাঁ বলে,
তুমি যে অন্যায় করেছো তা কোনো কালেই মুক্তি পাবে না, না ইহকাল না পরকাল।
দেখেন ভাই কালু শেঠের দাড়িটা, এটা যে নকল আর এটা যে আঠা দিয়ে লাগানো হয়েছে এটা একটা কানাও বুঝতে পারবো। পরের সিনে কালু শেঠ একজনের চোখে ধুলা দেয় আর সবাই অন্ধ হয়ে যায় এবং এই সুযোগে কালু শেঠ পালিয়ে যায়। যেহেতু চাঁদ রায় ও কেদার রায় ঈসা খাঁর সাথে যুদ্ধ করে নাই, এই জন্য ঈসা খাঁ তাদের বাসায় চলে যায় ওয়ার্নিং দিতে।
আপনারা কি আমার সঙ্গে একত্রিত হয়ে মাতৃভূমিকে টিকিয়ে রাখার জন্য মোগলদের সাথে বিরোধিতা করবেন কি না?
ডায়লগ শুনে মনে হইতেছে স্কুলে মুখস্থ পড়া দিতেছে, কারো মুখে কোনো রিয়াকশন নাই। আরে হঠাৎ করে চুপ হয়ে গেল কেন? সাউন্ড কই গেল? এইখানে মনে হয় ভয়েস রেকর্ড করতে ভুল গেছিল। সাউন্ডের কথা বাদ দে, এদিকে তো ঈসা খাঁ বাড়ি থেকে বের হওয়ার সময় সোনাময়ীকে দেখে ফেলছে আর সাথে সাথে প্রেমে পড়ে গেছে। ভাই বুঝোস না তো ঢুকোস কেন? একটা সিনেমা বানাইতে পারবি না তাহলে বানাস কেন তুই? দেখেন বারো ভুইয়াদের সাথে আলোচনা করছে ঈসা খাঁ। এই চিপা রুম দেখা কোন দিক থেকে মনে হয় যে এটা ঈসা খাঁর একটা রাজসভা? এই রাজসভা থেকে আমার বাসার ড্রয়িং রুমটা আরো বড়। ওয়েট, এই চেয়ারটা কই জানি আমি দেখছি দেখছি লাগতাছে।
বেয়ারার অফ গ্ল্যাড টাইডিংস, সুসংবাদ দেন।
হ্যাঁ, তার মানে কি এই চেয়ার কোনো ওয়াজ মাহফিল থেকে নিয়ে এসে? যাই হোক, পরবর্তী সিনে আমাদের ঈসা খাঁ, the great ঈসা খাঁ, উনি সোনাময়ীকে বিয়ে করার জন্য তার বাসায় বিয়ের প্রস্তাব পাঠায়। আর এই খবর শুনে সোনাময়ীর বাবা রেগে গিয়ে বলে,
ঈশাখার সাহস হলো কি করে বিয়ের প্রস্তাব পাঠানোর?
এদিকে চাঁদ রায় অনেক চিন্তায় পড়ে যায় যে একজন মুসলিম হয়ে একজন হিন্দুকে বিয়ে করতে চায়, সে কি করবে বুঝতে পারে না। তাই সে বলে,
রাজ্যের অন্যান্য জমিদারের কাছে যাব, তাদেরকে জানাবো।
চাঁদ রায় নিজের মেয়েকে বিয়ে দিবে কি দিবে না তার জন্য অন্য জমিদারের ভোট নিতেছে। গণতান্ত্রিক বাংলাদেশ আগে থেকেই ছিল। পরের সিনে আমরা দেখতে পাই ভাড়া করা গরুর গাড়িতে করে পর পর দুইজন জমিদার চাঁদ রায়ের বাড়িতে এসে পৌঁছায়। সিনেমাতে যে জমিদার তাদের ঘোড়া গাড়ি নাই, কারণ এরা গরিব দরিদ্র ফকিন্নি। দেখেন তা না হইলে এই একটা ঘোড়ার গাড়ি এই দুই জমিদার ব্যবহার করে, সোনাময়ীর বাবা ব্যবহার করে, সোনাময়ী নিজে ব্যবহার করে, ঈসা খাঁ ব্যবহার করে। মানে সিনেমাতে যতবার ঘোড়ার গাড়ি ব্যবহার করা হয়েছে এই একটাই ব্যবহার করা হয়েছে। ডিরেক্টর মনে করছে যে কেউ এটা ধরতে পারবে না। যাই হোক, দুইজন জমিদার এসে তাদের ভোট দেয়।
তিনি সোনাময়ীকে পছন্দ করেছেন, বিষয়টাই মন্দ নয়।
ভাই আমি বুঝলাম না, এরপরে বলা নাই কোয়া নাই, হঠাৎ করে সিনেমার মধ্যে একটা গান শুরু হয়ে যায়, লাইলা লাইলা গান। আরে এই লাইলা না, অন্য লাইলা। পুরা গান গ্রিন স্ক্রিনে শুট করছে, ভালো ভিএফএক্স ইউজ করবে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবে, কোনো প্রবলেম নাই, it's good, it's good. কিন্তু গ্রিন স্ক্রিন মানে সবুজ কাপড়টা তো পরিবর্তন করে ব্যাকগ্রাউন্ড লাগায় দিছে, হান্দায় দিছে, কিন্তু দেখেন কস্টিউমটা পরিবর্তন করতে পারে নাই, রিমুভ করতে পারে নাই। গান শেষ হওয়ার পরে এই লাইলা লাইলা গানের কারণ আমি খুঁজে পাই। অ্যাকচুয়ালি এই রুবাইদা আপা আমাদের ঈশা খাঁকে ভালোবাসে, তাই সে ঈশা খাঁকে গিয়ে বলে,
কারণ আমি আপনাকে ভালোবাসি।
আমাদের the great ঈসা খাঁ উত্তর দেয়,
আজাদি সোনাময়ীকে ভালোবাসি।
কিন্তু সোনাময়ী ঈশা খাঁকে ভালোবাসে কিনা এইটা তো আর ঈসা খাঁ জানে না। সেটা জানার জন্য রুবাইদা আপুকে বলির পাঠা বানায়া সোনাময়ীর কাছে পাঠায় দেওয়া হয় এবং সোনাময়ী আমাদের রুবাইদা আপুকে বলে,
ঈশা খাঁর সাহস হলো কি করে আমাকে বিয়ের প্রস্তাব পাঠানোর?
পরের সিনে আমরা দেখতে পাই যে কালু শেঠ চাঁদ রায় এবং কেদার রায়ের কাছে গিয়ে কুটনামি করতে থাকে, কারণ তাদের লক্ষ্য একটাই,
ঈশা খাঁকে পরাজিত করা এবং তাকে হত্যা করা।
তিন বান্দা মিলে প্ল্যান করে যে সম্রাটের কাছে গিয়ে ঈশা খাঁর নামে গিরিঙ্গি লাগাইবো, গিরিঙ্গি লাগাইলে খুব সহজেই হয়তো বা ঈশা খাঁকে পরাজিতও করতে পারবো। এই প্ল্যান বাস্তবায়ন করতে কালু শেঠ চলে যায় দিল্লিতে সম্রাটের কাছে।
জাহাপনা, আরো ভুইয়ারা অনেক শক্তিশালী।
হ্যাঁ, মানে সিরিয়াসলি আপনি সম্রাট ভাই, আপনার আপনার বাচনভঙ্গি, আপনার কথাবার্তা, আপনার তাকানো, মানে কোন দিক দিয়ে মনে হইতেছে যে আপনি একজন সম্রাট? ভাই আপনাদের কি মনে হইতেছে যে উনি একজন সম্রাট? মানে সম্রাটের মতো লাগতেছে? লাগতেছে না একটা কমেডি শো এর হোস্ট? ভাই আজ যদি অরিজিনাল সম্রাট বাইচা থাকতো, এই সার্কাস দেখার পরে ওনার বেঁচে থাকার ইচ্ছা কমায় চলে যেত। ভাই এদিকে কালো সেটার অবস্থা দেখেন, গ্রিন স্ক্রিন ব্যবহার করে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করছেন ভালো কথা, দাড়ি গায়েব হয়ে যাইতেছে, পাশে আবার সবুজ সবুজ কি সব বাড়াইতেছে। ভাই সম্রাটের কি রিয়াকশন, বাচ্চাদের মতো একবার এদিকে একবার এদিকে একবার এদিকে, মানে কি একই রিয়াকশন কথার ফাঁকে ফাঁকে বারবার বসায় দিছে, মানে একটা এক্সট্রা শটও নেয় নাই। ভাই খাইতে পারবি না তো মাখাস কেন?
ঈশা খাঁর অত্যাচারে।
দূর বেটা কান্তাছিস কেন? চোখে এক ফোঁটা পানি নাই, চুপ কর, ওভার অ্যাক্টিং বন্ধ কর। যাই হোক, কালু শেঠের কুটনামি শুনে আমাদের এই জোকার সম্রাট বলে,
মানসিংহ, আপনি সেখানে ঈশা খাঁকে দমন করে সেখানকার প্রজাদের রক্ষা করুন।
আহা, কথার কি রিয়াকশন, কি চমৎকার। কালু শেঠ সম্রাটের কাছে গিয়ে ঈশা খান নামে উল্টাপাল্টা গুটিবাজি করার পরে এসে বলে,
এখন চাঁদ রায়ের প্রাসাদে হামলা করব, এর দায় হবে ঈশা খাঁর।
প্ল্যান মতো সোনাময়ীর বাড়িতে আক্রমণ করে কালু শেঠ। আক্রমণ করে সোনাময়ীর বাবাকে আধা মরা করে ফেলে। এরপরে সোনাময়ী কোনো রকম নিজের জীবনটা নিয়ে পালিয়ে যায় ঈশা খায়ের কাছে। সেখানে গিয়ে সে সাহায্য চায়, তবে বিনিময়ে
আমি আপনাকে বিয়ে করতে রাজি।
কিন্তু the great Isha Khan বিধবা সুযোগ নিতে চায়নি।
আর সেই সুযোগটি আমি কখনো গ্রহণ করব না। আপনি সাহায্য প্রার্থী, আমার উচিত আপনাকে সাহায্য করা।
শুরু হয় আর একটা যুদ্ধ, যাকে আপনারা বলতে পারেন বাহুবলীর কমেডি ভার্সন। এই যে সাদা সাদা কস্টিপ লাগানো, এটা কিসের জানেন? গ্রিন স্ক্রিনের উপর এরকম প্লাস টাইপের বা ক্রস টাইপের সাদা কস্টিপ লাগানো হয় যেন স্ক্রিনটা ভালো করে বোঝা যায়। এডিটর তো গ্রিন স্ক্রিনটা রিমুভ করে ফেলছে, কারণ ওই যে ক্রোমা কিতে শুধুমাত্র সবুজ সিলেক্ট করে দিলেই চলে যায়, কিন্তু সাদাটা তো রিমুভ করতে পারে নাই। ঈশা খাঁর জুতাটা কি লোকাল মার্কেটের নাকি? ভাই যুদ্ধে যে জুতাগুলো ব্যবহার করা হয় আপনারা সেটাও কি একটা ম্যানেজ করতে পারলেন না? আরে ভাই শুক্রিয়া আদায় কর যে এই বান্দা তাও তো জুতা পরছে, এদিকে কালু শেঠের দিকে তাকা, ওই বান্দা তো জুতা পরে নাই পরে নাই, সাথে এই দুই বান্দা জুতা পরে নাই। যাই হোক, যুদ্ধে ঈশা খাঁ জিতে যায় এবং সোনাময়ী তার বাবাকে ফেরত পায়, সাথে প্রাসাদও ফেরত পায়। এত কিছু মাগনা মাগনা ফেরত পায়া বলে,
আপনাদের আতিথেয়তা আমাকে মুগ্ধ করেছে।
হ্যাঁ, মাগনা পেলে না সবাই মুগ্ধ হয়। যে সোনাময়ী ঈশা খাঁকে পছন্দ করতো না, সে এখন ঈশা খাঁয়ের জন্য উপহার পাঠায়। শুরু হয় সিনেমার দুই নম্বর গান, আর এই গানের মধ্যে একটা গাঁজা করে ইনফরমেশন আছে।
সোনার গায়ে ধুম পড়েছে।
দেখেন, ঈশা খাঁ সোনাময়ীকে বিয়ে করার পরে ভালোবেসে এলাকার নাম দিয়েছিল সোনারগাঁও।
এই বাংলার রাজধানী তৈরি করতে চাই সোনাময়ী থেকে সোনারগাঁ।
বিয়ে হয় নাই, অথচ দেখেন এই গানের মধ্যে এখনই সোনারগাঁও সোনারগাঁও করতেছে। যাই হোক, এখন আমাদের সোনাময়ী আপু সব সময় ঈশা খাঁর কথা ভাবে। একটু পরে সে ঈশা খাঁকে গিয়ে বলে,
আমি আপনাকে বিয়ে করতে চাই।
আপনি যদি ভেবে থাকেন ভালোবাসার কথা যেহেতু বলছে তাহলে সিনেমাতে এখন গান শুরু হবে, তাহলে আপনি সঠিক। শুরু হয় সিনেমার তিন নাম্বার গান।
মনে হয় তোমায় তেমনি দেখি।
এই গানের মধ্যে একটু খেয়াল করেন, দেখতে পাবেন পিছনে যে বাংলা তাজমহল আছে এটা দুই হাজার আট সালে, আর এই যে পিরামিড এটা দুই হাজার ষোলো সালে বাংলাদেশে বানানো হয়। আর আমাদের ঈশা খাঁ তো উনিশশো নিরানব্বই সালে মরে গেছিল। ওমা, তাইলে তাজমহলের সামনে কেমনে নাচতেছে? জাদু। এরপরে ঈশা খাঁর সাথে সুবেদার মানসিংহের যুদ্ধ হয়। এই যুদ্ধটা শুরু হয় বলিউডের যোদ্ধা আকবর সিনেমার এই দৃশ্যটা চুরি করে বসায় দেওয়ার মাধ্যমে। এই বান্দারে দেখেন পুরা যুদ্ধে একই জায়গায় দাঁড়াইয়া শুধু তরবারি চালাইতেছে। তারপর আমরা দেখতে পাই আরেকটা যোদ্ধা আকবর থেকে চুরি করা দৃশ্য। যুদ্ধ শেষ, সোনাময়ী আর ঈশা খাঁ কথা বলতেছে। নিচে অনেকগুলা লাশ পড়ে আছে। আপনি কি ভাবতেছেন এই সবগুলা লাশ মরে গেছে? দেখেন এই ভাইয়ার চোখের পাপড়ি ওঠানামা করতেছে, মানে শুয়ে শুয়ে সে মরার ভান করে শুটিং দেখতেছে। এখানে ঈসা খাঁ নামের সার্কাস শেষ হয়।
ঈশাখার সাহস হলো কি করে বিয়ের প্রস্তাব পাঠানোর?